সালাম।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমি আসছি Grow Grain থেকে।
জি
আমি আপনাদেরকে জানাইতে চাই আমাদের এই Grow Grain কৃষিভিত্তিক সংস্থা কি কি ধরনের কাজকর্ম করে থাকে। আপনারা কি সবাই কৃষক?
জি।
কি কি ধরনের কৃষি কাজকর্ম করেন আপনারা?
এই ধরেন মনে করেন যে কপি লাগায়, আলু, কপি, বেগুন, হাঁস মুরগিও পালি।
আলু, কপি, পটল, বেগুন, করলে
আমরা আমরা এই কোম্পানির মাধ্যমে যারা দরিদ্র কৃষক তাদেরকে আমরা বিভিন্ন রকমের সহযোগিতা করে থাকি। সেই সহযোগিতার ধরন, ধরেন কোনো একজন ব্যক্তি হাঁস লালন পালন করবে, পঞ্চাশটা হাঁস কিনবে, আমরা আমাদের কোম্পানি থেকে ওই হাঁসের বাচ্চা কিনে দিব। হাঁসের বাচ্চার যে খাবার প্রয়োজন হবে একদম শুরু থেকে বিক্রি পর্যন্ত, এগুলা এগুলা সহযোগিতা আমরা করে থাকি। পাশাপাশি ধরেন কেউ একজন গরু নিবে, তার জায়গা আছে গরু পালার মতো, কিন্তু একটা গরু কেনার মতো তার কাছে টাকা নেই। আমরা সেক্ষেত্রে বাছুর আমরা কিনে দিয়ে যাবো। তারপর সেই গরুর খাবার, সেই গরুর চিকিৎসার যে খরচা, সেগুলো আমাদের কোম্পানি থেকে বহন করা হবে। আপনাদের এলাকাতে কি কি ধরনের চাষাবাদ হয়?
এই ধরেন মূলো, কপি, সবজি জাতীয় যত আছে।
সবজি জাতীয় সবকিছুই চাষাবাদ হয়। আপনাদের তো অনেকেরই মনে হয় নিজস্ব জায়গা জমি টুকটাক হোক আর অল্প হোক বেশি হোক আছে তো?
আছে আছে আছে।
নাই এরকম।
আচ্ছা, আমাদের এই কোম্পানির মাধ্যমে আমরা সকল ধরনের কৃষি পণ্য, হাঁস, মুরগি, গরু, ছাগল বা আপনার সবজি জাতীয় যেগুলো জিনিসপত্র আছে সবগুলোতেই আমরা কৃষকের সহযোগিতা করে থাকি। আপনাদের কারো কিছু প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন।
এখন ঘটনা হচ্ছে কি ভাই, প্রশ্ন আমার একটা, এই জায়গায় এই যে গুচ্ছি গ্রামে, আদর্শ গ্রামের সবাই তো মনে করেন অসহায়, আমিও অসহায়, তারা সবাই অসহায়।
জি জি।
এদেরকে কোনো সংস্থার ভিতরে কোনো কিছু দেওয়া যায় কিনা এটা একটু চিন্তা ভাবনা করে।
তাদের মধ্যে কেউ কি কোনো কিছু নিতে চান তাহলে আমি তাদের একটা লিস্ট তৈরি করব। আমি প্রতিবেদন নিয়ে গিয়ে আমাদের অফিসে জমা দিব। আমাদের অফিস আপনাদের প্রতিবেদন দেখবে, তারপর এখানে হয়তো ইন্সপেকশনের জন্য কাউকে পাঠানো হবে।